দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় যারা সফলভাবে উত্তীর্ণ হয়েছ তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই নিজ নিজ বিদ্যালয় থেকে মার্কশিট এবং পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়েছো। অন্যদিকে একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া বিদ্যালয় অনুযায়ী শুরুও হয়ে গিয়েছে। একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টারে বিভক্ত। সেমিস্টার পদ্ধতি নিয়ে তোমাদের এই প্রিয় চ্যানেলে তিন চারটি ডেডিকেটেড ভিডিও আপলোড করা আছে, তা তোমরা দেখে নিতে পারো। আজকের আপডেটে আমি আলোচনা করব মাধ্যমিক পাশের পর কি কি স্কলারশিপে আবেদন করতে পারবে, কত নম্বরে কি স্কলারশিপে আবেদন করা যাবে, কবে থেকে স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হবে, কত টাকা পাওয়া যাবে স্কলারশিপের আবেদন গৃহীত হওয়ার পরে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের পরে একজন স্টুডেন্ট কত নম্বর পেলে কি স্কলারশিপে আবেদন করবে তার একটি তালিকা অন স্ক্রিন এখন দেখতে পাচ্ছ। আশা করি তালিকাটি দেখে তোমাদের নাম্বার অনুযায়ী স্কলারশিপের আবেদন করতে পারবে। তোমরা যারা সফলভাবে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছো বা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হবে, একটি বিষয় কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এই চারটি সরকারি স্কলারশিপই আবেদন করবে না। তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী এবং যে স্কলারশিপটি তোমার জন্য লাভজনক একমাত্র সেই স্কলারশিপটি আবেদন করবে। এক কথায় বলতে গেলে কোনো স্টুডেন্টের যোগ্যতা এই চারটি স্কলারশিপের ক্ষেত্রে থাকলেও ওই স্টুডেন্টকে শুধুমাত্র একটি স্কলারশিপই আবেদন করতে হবে। ওই স্টুডেন্টটি যদি চারটি স্কলারশিপই আবেদন করে তাহলে স্টুডেন্টটির চারটি স্কলারশিপের আবেদনই বাতিল বলে গণ্য হবে। আজকের আপডেটে আমরা এখন দেখে নেব স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপে আবেদনের যোগ্যতাগুলি এবং এই স্কলারশিপে আবেদনের জন্য কোন কোন নথিপত্র প্রয়োজন। পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেধাবী ছাত্রদের উচ্চশিক্ষা গ্রহণে সহায়তা করার লক্ষ্যে এবং পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার বিভিন্ন স্তরে বৃত্তি প্রদানের উদ্দেশ্যে এই স্কলারশিপটি চালু করেছে। Swami Vivekananda merit cum means স্কলারশিপের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ আবেদনের যোগ্যতার মাপকাঠিগুলি হল: এক, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই, আবেদনকারীকে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বোর্ড, কাউন্সিল এবং ইউনিভার্সিটির অন্তর্গত যে কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে। তিন নম্বর যোগ্যতাটি হল আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগ্যতাটি হল মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ষাট পার্সেন্ট বা তার ওপরে নাম্বার পেতে হবে। অন্যদিকে ইউজি অর্থাৎ স্নাতক স্তরে তিপ্পান্ন পার্সেন্টের উপর নাম্বার পেতে হবে এবং পিজি স্তরে পঞ্চান্ন পার্সেন্টের উপর নাম্বার পেতে হবে।
ডিএলএড এবং বিএড কোর্সের ক্ষেত্রে ষাট পার্সেন্টের উপর নাম্বার পেতে হবে। এখন জেনে নাও স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে। একাদশ শ্রেণীর ক্ষেত্রে মাধ্যমিকের রেজাল্ট, কলেজের ক্ষেত্রে হায়ার সেকেন্ডারির রেজাল্ট, ইউনিভার্সিটির ক্ষেত্রে কলেজের ফিফথ এবং সিক্স সেমিস্টারের রেজাল্ট। দুই, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তিন, বর্তমান শ্রেণীতে ভর্তির রসিদ। চার, একটি ইনকাম সার্টিফিকেট, যেটি গ্রামাঞ্চলের ক্ষেত্রে বিডিও থেকে নিতে হবে, শহর অঞ্চলের ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসারের থেকে নিতে হবে। অন্যদিকে আবেদনকারীর পিতা যদি স্যালারি পার্সেন্ট হন তাহলে পিতার স্যালারি স্লিপ প্রয়োজন হবে। পাঁচ, আবেদনকারীর আধার কার্ড। ছয়, আবেদনকারীর ব্যাংক পাসবুকের ফ্রন্ট পেজ, যেখানে account number, I F S C code, account holder name, M I C R code এবং ব্যাংক নেম প্রভৃতি স্পষ্টভাবে লেখা থাকবে। সাত নম্বর ডকুমেন্টসটি হলো আবেদনকারীর একটি recent passport size colour photo. আট নম্বর ডকুমেন্টসটি হলো আবেদনকারীর একটি স্বাক্ষর। প্রতিটি ডকুমেন্টস অনলাইনে স্ক্যান করে আপলোড করতে হবে। তার মধ্যে ফটো এবং সিগনেচার জেপিজি ফরম্যাটে থাকবে, যেখানে ফটোর সাইজ থাকবে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবি, সিগনেচারের সাইজ হবে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে। অন্যদিকে অন্যান্য ডকুমেন্টসগুলি পিডিএফ ফরম্যাটে হবে এবং প্রতিটি ডকুমেন্টের সাইজ চারশো কেবির মধ্যে থাকবে। একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, U G, P G, engineering, medical, technical, pharmacy, nursing প্রভৃতি কোর্সে যারা পড়াশোনা করছো তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করলেই Swami Vivekananda merit cum means স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন করলে বারো হাজার টাকা থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় বিভিন্ন কোর্স অনুসারে। এই স্কলারশিপে আবেদনের সময় হলো সেপ্টেম্বর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এই স্কলারশিপটি সম্পূর্ণরূপে অনলাইন ভিত্তিক। Swami Vivekananda merit cum means স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি হলো S V M C M dot W B H E D dot G O V dot I N. Description বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এই লিঙ্কে ক্লিক করে সরাসরি Swami Vivekananda merit cum means স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নিতে পারবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।